আজ সকাল ১২টায় গেজেট প্রকাশ ও জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। ১৪ গ্রেডে পাশ হল নবম জাতীয় পে স্কেল। এছাড়াও চারটি সুখবর দিলেন ড. ইউনুস। তিন ধাপে পে স্কেল পাশ হবে। আসসালামু আলাইকুম ও আদাব, সম্মানিত দর্শকবৃন্দ, স্বাগতম জানাচ্ছি ২৭ ডিসেম্বর পে স্কেল সকালের আপডেট নিউজ ভিডিওতে। আপনি যদি পে স্কেল আপডেট 2026 চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার চাকরিজীবী কলিগদের সাথে শেয়ার করুন। শুরু করছি বিস্তারিত। আজ সন্ধ্যা ঠিক ৬টায় দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত আসতে যাচ্ছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নবম জাতীয় পে স্কেলের গেজেট প্রকাশ হতে যাচ্ছে এবং একই সঙ্গে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস। সরকারি সূত্র জানাচ্ছে, এই ভাষণের মধ্য দিয়েই আনুষ্ঠানিকভাবে নবম জাতীয় পে স্কেলের কাঠামো জাতির সামনে তুলে ধরা হবে। বহু বছর ধরে চলমান আলোচনা, দাবি, আন্দোলন এবং প্রতীক্ষার পর আজকের এই ঘোষণাকে ঘিরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ব্যাপক উত্তেজনা ও আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের মধ্যে আজকের ঘোষণাকে ঘিরে আশার আলো দেখা যাচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হল, নবম জাতীয় পে স্কেল ১৪ গ্রেডে পাশ হয়েছে, যা আগের বেতন কাঠামোর তুলনায় একটি বড় পরিবর্তন হিসেবে বিবেচিত হচ্ছে। সরকার মনে করছে, গ্রেড সংখ্যা কমিয়ে বেতন কাঠামোকে আরও বাস্তবসম্মত ও কার্যকর করা সম্ভব হবে। দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল যে গ্রেড বেশি হওয়ায় পদোন্নতি ও আর্থিক বৈষম্য তৈরি হচ্ছিল। সেই বাস্তবতা বিবেচনায় নিয়েই এই নতুন কাঠামো প্রণয়ন করা হয়েছে বলে জানা গেছে। আজকের গেজেট প্রকাশের মাধ্যমে সেই কাঠামো আইনগতভাবে কার্যকর হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে যাবে। প্রধান উপদেষ্টা ড. ইউনুসের জাতির উদ্দেশ্যে ভাষণকে কেন্দ্র করে আরও একটি বড় চমক অপেক্ষা করছে বলে জানা গেছে। নকা পে স্কেলের পাশাপাশি তিনি চারটি সুখবর ঘোষণা করবেন বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। এই সুখবরগুলো শুধু বেতন কাঠামোর মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং সরকারি চাকরিজীবীদের সার্বিক জীবনমান উন্নয়নের সঙ্গে সরাসরি সম্পর্কিত থাকবে। বিশেষ করে ভাতা, পদোন্নতি, অবসর সুবিধা এবং কর্মপরিবেশ উন্নয়ন সংক্রান্ত বিষয়গুলো এই সুখবরে অন্তর্ভুক্ত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। ফলে আজকের ভাষণকে শুধু একটি ঘোষণা নয়, বরং একটি দিক নির্দেশনামূলক বক্তব্য হিসেবেই দেখা হচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হল, নবম জাতীয় পে স্কেল তিন ধাপে বাস্তবায়ন করা হবে। সরকারের ভাষ্যমতে, একবারে সম্পূর্ণ পে স্কেল কার্যকর করলে বাজেটের উপর বড় চাপ পড়তে পারে। সে কারণেই ধাপে ধাপে এই পে স্কেল বাস্তবায়নের পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রথম ধাপে প্রাথমিক গ্রেড ও বেতন কাঠামো কার্যকর হবে, দ্বিতীয় ধাপে বিভিন্ন ভাতা ও সমন্বয় যুক্ত করা হবে এবং তৃতীয় ধাপে পূর্ণাঙ্গ বাস্তবায়ন সম্পন্ন করা হবে। এই তিন ধাপের মাধ্যমে সরকার ধীরে ধীরে অর্থনৈতিক ভারসাম্য বজায় রেখে পে স্কেল কার্যকর করতে চাচ্ছে।
এই ঘোষণার প্রভাব সবচেয়ে বেশি পড়বে নিম্ন ও মধ্যম স্তরের কর্মচারীদের ওপর। দীর্ঘদিন ধরে যারা জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে তাল মেলাতে হিমশিম খাচ্ছিলেন, তাদের জন্য এই পে স্কেল নতুন স্বস্তি বয়ে আনবে বলে আশা করা হচ্ছে। বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাসাভাড়া, চিকিৎসা ও শিক্ষা ব্যয়ের চাপ বিবেচনায় নিয়ে নতুন বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে বলে জানা গেছে। সরকার দাবি করছে, এই পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে কর্মচারীদের আর্থিক নিরাপত্তা কিছুটা হলেও নিশ্চিত হবে। এদিকে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংগঠন আজকের ঘোষণাকে স্বাগত জানাতে প্রস্তুতি নিচ্ছে। অনেক সংগঠন ইতোমধ্যে বলেছে, এটি একটি ইতিবাচক পদক্ষেপ হলেও বাস্তবায়নের গতি ও স্বচ্ছতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা মনে করছে, গেজেট প্রকাশের পর দ্রুত কার্যকর না হলে আবারও হতাশা তৈরি হতে পারে। তাই ঘোষণার পাশাপাশি একটি স্পষ্ট রোডম্যাপ থাকা জরুরি বলে তারা মত দিয়েছে। সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে, বাস্তবায়নের ক্ষেত্রে অযথা বিলম্ব করা হবে না। ড. ইউনূসের নেতৃত্বাধীন সরকারের জন্য আজকের দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ নবম জাতীয় পে স্কেল দীর্ঘদিন ধরে ঝুলে থাকা একটি ইস্যু ছিল, যা সমাধান না করতে পারলে সরকারের ওপর চাপ বাড়তে পারত। আজকের গেজেট ও ভাষণের মাধ্যমে সরকার সেই চাপ অনেকটাই কমাতে পারবে বলে মনে করা হচ্ছে। একই সঙ্গে এটি সরকারের প্রতি সরকারি চাকরিজীবীদের আস্থাও বাড়াবে বলে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা। এই সিদ্ধান্তকে অনেকেই প্রশাসনিক সংস্কারের একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখছেন। তিন ধাপে পে স্কেল পাশ হওয়ার সিদ্ধান্ত নিয়েও অবশ্য কিছু আলোচনা সমালোচনাও রয়েছে। কেউ কেউ মনে করছেন, ধাপে ধাপে বাস্তবায়নের ফলে পূর্ণ সুবিধা পেতে সময় লাগবে, যা চাকরিজীবীদের জন্য হতাশাজনক হতে পারে। তবে সরকারের যুক্তি হল, অর্থনৈতিক বাস্তবতা বিবেচনায় নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এতে দীর্ঘমেয়াদে সবারই লাভ হবে। সরকার আশ্বস্ত করছে, প্রতিটি ধাপ নির্দিষ্ট সময়সীমার মধ্যেই সম্পন্ন করা হবে। এই রকম পে স্কেল আরও আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।